বর্তমানে খুবই জনপ্রিয় একটি খাবার ডিম মসালা বা ভাইরাল ডিম। আজকে আমি হাতের কাছে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে ডিম মসালা তৈরি করেছি। খেতে কিন্তু ডিমওয়ালা মামাদের ডিম মশালার চাইতে অনেক বেশি মজা হয়েছে। ডিম মশালার জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি শসা কুচি, গাজর কুচি, ছোট এক টুকরো লেবু, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং তিনটা শুকনো মরিচ। এখানে আমি একটা বাটিতে প্রথমে শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ এবং চিনি দিয়ে মরিচগুলো ভেঙে নিব। এবার এতে দিয়ে দিব শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, তারপর দিব লেবুর রস। এক চামচ কাসুন্দি দিলাম। এবার দিয়ে দিব টমেটো সস এবং একটা তেঁতুলের চাটনি। এবার এগুলোকে হাত দিয়ে ভালো করে চটকে একদম নরম করে নিব, তাহলে এটা ডিমের ভিতরে বসাতে সুবিধা হবে। এখানে আমি একটা নাগামরিচের চাটনি অ্যাড করব। এটা আমার হাতের কাছে ছিল তাই দিলাম। আপনারা আপনাদের হাতের কাছে যে সকল উপাদান থাকবে সেগুলো দিয়েই এই সালাদটা তৈরি করতে পারবেন। আমাদের সালাদ রেডি। এখানে আমি কয়েকটা সিদ্ধ ডিম নিয়েছি। এবার এগুলোকে মাঝখান দিয়ে কেটে নিব। পুরোপুরি আলাদা করব না, নিচে কিছুটা অংশ লেগে থাকবে, এভাবে করে কাটবো। এবার একটা ডিম নিয়ে এর ভিতরে এক চামচ সালাদ দিয়ে দিব। এভাবে করে সবগুলো রেডি করে নিলাম। তারপর উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিব আর একটু করে তেঁতুলের চাটনি দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ডিম মসালা বা ভাইরাল ডিম। খুবই সাধারণভাবেই তৈরি করেছি, কিন্তু খেতে দারুণ হয়েছে।